হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমার ছেলে দেখতে পাচ্ছেন সুপারম্যানের ড্রেস পরেছে, তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। আমার বাবার জন্য দোয়া করবেন, ওর জন্য ভালো থাকে, সুস্থ থাকে, এবং আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই তো আমার ছেলের সাথে এনজয় করছি এই মুহূর্তটা। ওরই মুহূর্তগুলো ধরে রাখি যাতে ও বড় হলেও আমি এগুলো দেখে খুশি হতে পারি। এই তো আমার বাবাটা অনেক মজা করছে, অনেক এনজয় করছে, আমার খুবই ভালো লাগছে। বাবা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে এটা দেখতে।
প্রতিদিন তোমার বার্থডে পালন করতে হবে না? দেখেন জিহ্বাটা কেমন করছে। এইভাবে খেতে হবে না তো বাবা, এই যে এইটা দিয়ে খেতে হবে।
খাবো।
বাবা খাও, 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 খাও। কেমন লাগছে বাবা এই কেকটা দেখে?
হুম
ভালো লাগছে তাই? এটা কি বাবুর ফেভারেট?
হুম
কত ফেভারেট?
হুম
অনেক ফেভারেট। এই যে আবরার বাবুর জন্য কি এনেছে এটা? Love cake.
হুম
wow, অনেক সুন্দর দেখতে হয়েছে তোমার কেকটা বাবা। তুমি হ্যাপি?
হ্যাঁ।
তো আম তুমি একটু আম্মুকে একটা পাপ্পা দাও তো, দূর থেকে একটা পাপ্পা দাও। Thank you. আচ্ছা টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা।
টাটা।
এই ভালো করে বোঝা যাচ্ছে না, টাটা দাও।
টাটা।